নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি নিরামিষ লাউ ঘন্ট। লাউ ঘন্ট তো অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো দেখুন, নিরামিষ লাউ ঘন্ট বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের লাউ। আমি এখানে লম্বা লাউ দিয়ে বানিয়েছি, আপনারা কিন্তু গোল লাউ দিয়েও রান্নাটা করতে পারবেন। লাউটা একটু জালি দেখে নেবেন, তারপরে লাউটাকে কেটে নিতে হবে। প্রথমেই খোসাটাকে ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কাটার পরে কিন্তু আর ধোয়া যাবে না, সেই কারণে এইভাবে ঝিরিঝিরি করে কাটার আগে লাউটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে লাউটাকে এইভাবে একদম পাতলা পাতলা করে আর ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, লাউটাকে কেটে নিয়েছি। লাউটাকে সাইডে রেখে দিয়ে এদিকে দেখুন আমি নিয়েছি গোবিন্দভোগ চাল। এই চামচের দুই চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে জলটা ঝরিয়ে রেখে দিতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিতে হবে দুই চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করেছি, তবে চাইলে আপনারা সাদা তেলেও করতে পারবেন। তারপরে নিয়েছি কিছু বিউলির ডালের বড়ি। বড়িটাকে লাল করে ভেজে নিতে হবে, তবে এখানে আপনারা বড়ির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, বড়ি ভাজা হয়ে গিয়েছে। এখন এই বড়িগুলোকে তুলে নিতে হবে। এই তেলের মধ্যেই দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরা। ফোড়নটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু হিং, আর তার সঙ্গে দিয়েছি এখানে এক আদা থেতো করে। এখানে আমি হাফ ইঞ্চি আদা এইভাবে হামনদিস্তাতে থেতো করে নিয়েছি। আদা বেটে দেওয়ার থেকে এইভাবে থেতো করে না হলে কুড়িয়ে দেবেন, তাতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে। আদাটাকে ভালো করে একটু তেলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি সেই ধুয়ে রাখা চালগুলো। এখন চালটাকে ভালো করে একটু লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, না হলে মশলাগুলো কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, চালের কালারটা খুব সুন্দর হয়েছে। এইভাবে চালটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিতে হবে দেখুন একটু সাইড করে একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে হাফ চামচ জিরের গুঁড়ো। এখন এই জিরের গুঁড়োটাকেও এইভাবে সাইডে রেখে একটু ভেজে নিতে হবে। তারপরে চালের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা লাউগুলো।
লাউটাকে দিয়ে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। লাউ রান্না করতে বন্ধুরা খুব বেশি সময় লাগে না, আর এই Recipe বানাতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। তো দেখুন খুব ভালো করে আমি এই মশলার সঙ্গে লাউটাকে দুই মিনিট কষিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ, আর দিয়েছি অল্প করে একটু হলুদের গুঁড়ো, খুবই অল্প দিতে হবে হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় চার পাঁচ মিনিট। চার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো দেখুন লাউয়ের থেকে কতটা জল বেরিয়েছে। এইভাবে করে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর লাউটা কিন্তু অনেকটা মজে গিয়েছে আর চালগুলোও কিন্তু অনেকটা ফুলেছে। তো দেখুন বন্ধুরা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর লাউটা কিন্তু সিদ্ধ হয়েই গিয়েছে, কারণ যেহেতু কচি লাউ দিয়ে রান্না করেছি খুব বেশি সময় লাগবে না। দিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা, ঝালটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এখানে দিতে হবে দুধ। এখানে আমি গরুর দুধ নিয়েছি। দুধটাকে আগের থেকে গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এই ছোট বাটির এক বাটি দুধ নিয়েছি। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অনেক সময় দুধটা দেওয়ার পরে কিন্তু ফেটে যায়, তো আপনারা এখানে এক চামচ আটা না হলে একটুখানি ময়দা মিশিয়েও কিন্তু দিতে পারেন, তাতে কিন্তু দুধটা ফাটে না। দেখুন এখানে ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এখন খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তারপরে ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট মতন রান্না করব। এতে চালটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। চার মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছে। লাউটা তো আগেই বলেছিলাম সিদ্ধ হয়েছে, চালটাও কিন্তু ভালোভাবে সিদ্ধ এখানে হয়ে গিয়েছে। এখন দিয়েছি আমি একটু চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু লাউয়ের নিরামিষ, তাই চিনিটা দিলে সুন্দরভাবে কিন্তু টেস্টটা ব্যালেন্স হবে। চিনি দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তেজপাতাটা তুলে ফেলে দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা বড়ি। বড়িটা কিন্তু আগে দেবেন না, তাহলে বড়িটা একদম ঘেটে যাবে। এইভাবে নামানোর আগে বড়িটা দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে এক দেড় মিনিট ঢাকা দিয়ে রান্না করব লো ফ্লেমে। দেড় মিনিট এখানে হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে দিতে হবে এক চামচ ঘি, তার সঙ্গে একটু ধনেপাতা কুচি যোগ করে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে।
দুই তিন মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে এই ঘি ধনে পাতার ফ্লেভারটা ভালোভাবে ঢুকতে পারে। আর দুই তিন মিনিট পর দেখুন ফিরে এসেছি। আশা করি বন্ধুরা দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা আবারও বলছি, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।